আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা উচ্চতর গণিতের অনুশীলন দুই এর এগারো নম্বর অঙ্কের সমাধানগুলো করব। আগের ক্লাসের ভিডিওতে তোমাদের দশের ক খ গ ঘ এই চারটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্টে সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো আমরা এগারো নম্বরের অঙ্কগুলো শুরু করি। এগারো নম্বরে বলছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখানে মোট পাঁচটি অঙ্ক রয়েছে। তো চলো প্রথমে ক নম্বরের অঙ্কের সমাধানটা করে নিই। Five x plus four divided x into x plus two. চলো এটার সমাধানটা আমরা দেখে নিই।
দাগটা লিখে নিলাম এগারো ক five x plus four divided x into x plus two. তো এবার দেখো, মনে করি এখানে এই ভগ্নাংশের হরে রয়েছে দুইটি পদ এক্স এবং এক্স প্লাস টু, উপরে ফাইভ এক্স প্লাস ফোর। এবার এই দুটি পদকে আমরা অভেদ চিহ্ন দিয়ে প্রথম এক্স কে আমরা এর লব এ ধরে নেব বড় হাতের, প্লাস পরের অংশটাকে আমরা এক্স প্লাস টু এটাকে আমরা বি ধরে নেব উপরে, এটা হচ্ছে এক নং। এখন উভয় পক্ষকে x into x plus two এত দ্বারা গুণ করে পাই। প্রথম ভগ্নাংশকে আমরা প্রথমে এটা দ্বারা গুণ করব, পরে এ ডিভাইডেড এক্স এটাকে আবার এই x into x plus two দ্বারা গুণ করব, এবার b divided x plus two এটাকেও আমরা x into x plus two দ্বারা গুণ করে নেব। তো দেখো প্রথমে আমি five x plus four divided x into x plus two এবার গুণ করে নিলাম x into x plus two দ্বারা। এবার দেখা যাচ্ছে এটা আর এটা মিল রয়েছে, তাই এটা এটা আমরা কেটে দিতে পারি। Equal a divided x into x into x plus two, এখানে এ এক্স আর এ এক্স আমরা কেটে দিতে পারি, এ এক্স প্লাস টু এখানে গুণ অবস্থায় আছে, গুণ হয়ে যাবে, plus b divided x plus two into x into x plus two, এটা আর এটা আমরা কেটে দিতে পারি, এখানে থাকবে এক্স আর এ এক্স বির সাথে গুণ হবে, বা এখানে থাকবে five x plus four, five x plus four লিখে নিলাম, আর এখানে এক্স ছিল এ এক্স এ কাটা যাবে, ইকুয়াল দিয়ে নিলাম, এখানে এ এক্স প্লাস টু লিখে নিলাম, plus b x b x লিখে নিলাম, এটাকে আমরা দুই নং ধরে নেব, যা এক্স এর এক সকল মানের জন্য সত্য। এবার আমরা এক্স এর একটি মান ধরে নিয়ে এই অঙ্কের সমাধানটা করব। সমীকরণ দুই নং এ এক্স ইকুয়াল জিরো বসিয়ে পাই। দুই নং সমীকরণে যে আমরা পেয়েছিলাম সেটা এখানে আবার লিখে নিলাম। তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখেছি একবার, তোমরা না লিখলেও চলবে, শুধু উপর থেকে উপর থেকে দেখে শুধু এক্স এর মানটা জিরো বসিয়ে নিবে। তো আমি ফাইভ ইন্টু এক্স এর মান জিরো বসিয়ে নিলাম, প্লাস ফোর ইকুয়াল এ বসিয়ে নিলাম, ইন্টু এখানে এক্স এর মান জিরো বসিয়ে প্লাস টু লিখে নিলাম, প্লাস বি ইন্টু এক্স এর মান জিরো বসিয়ে নিলাম।
এবার ফাইভের সাথে জিরো গুণ করলে হবে জিরো প্লাস ফোর, তাই ফোর লিখেছি কারণ জিরোর সাথে ফাইভ গুণ করলে জিরো আসবে ফল, ইকুয়াল জিরো প্লাস টু, জিরোর সাথে টু যোগ করলে হয় টুই হবে, আবার টু এর সাথে গুণ করলে টু এ হবে, প্লাস বির সাথে জিরো গুণ করলে জিরো হবে। আবার টু এ আমরা ওই পাশে নিয়ে যাব আর ফোর এ পাশে নিয়ে আসবো। টু এ এ পাশে নিয়ে আসলাম, ফোর এ পাশে রাখলাম, আবার এ কে এ পাশে রেখে টু দ্বারা ফোর কে ভাগ করলে আমরা এ ইকুয়াল টু পাবো। আবার সমীকরণ দুই এ এক্স ইকুয়াল মাইনাস টু বসিয়ে পাই। সমীকরণ দুই নংয়ে আবার মাইনাস টু বসিয়ে নিলাম এক্স এর মান। তো এবার এক্স এর স্থলে আমরা আবার লিখে নিলাম দুই নং সমীকরণ five x plus four equal a into x plus two plus b x. Five into x এর মান মাইনাস টু বসিয়ে নিলাম plus four equal a into x এর মান minus two plus two plus b into x এর মান মাইনাস টু বসিয়ে নিলাম। আবার মাইনাস টু দ্বারা ফাইভ কে গুণ করলে হবে minus ten plus four equal, এখানে মাইনাস টু আর প্লাস টু করে বাদ যাবে, কাটা যাবে, প্লাস আর এখানে আছে মাইনাস, প্লাসে আর মাইনাসে যদি গুণ করি তাহলে মাইনাস হবে টু বি, এই যে টু বি লিখে নিলাম। এবার মাইনাস টেন থেকে ফোর যদি আমরা মাইনাস করি তাহলে মাইনাস সিক্স পাবো ইকুয়াল মাইনাস টু বি। আবার মাইনাসে আর এই মাইনাসে আমরা বাদ দিতে পারি, এখানে টু বি ছিল এই পাশে নিয়ে আসলাম আর এই পাশে সিক্স এই পাশে নিয়ে আসলাম। তো এটা করা যায় যে মাইনাস টু বি এ পাশে নিয়ে আসলে প্লাস টু বি হবে, অথবা মাইনাস সিক্স ওই পাশে নিলে প্লাস টু প্লাস সিক্স হবে। তো তো এই পাশে বি রেখে টু ওই পাশে নিয়ে ভাগ দিয়ে দিলাম, যেহেতু এখানে গুণ অবস্থায় ছিল তাই টু দ্বারা যদি সিক্স কাটি তাহলে এখানে থ্রি পাবো, তো বি ইকুয়াল থ্রি। তো এবার এখন সমীকরণ এক নং যে ছিল ওই এক নংয়ে এ এবং বি এর মান যে আমরা পেয়েছি এই মানটা বসিয়ে নেব, এর মান বসিয়ে পাই এক নং সমীকরণটা আমি লিখে নিলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে। Five x plus four divided x into x plus two equal a divided x plus b divided x plus two, বা ফাইভ এক্স প্লাস ফোর যা ছিল তাই লিখে নিলাম, x into x plus two লিখে নিলাম, ইকুয়াল এর মান টু পেয়েছিলাম আর নিচে এক্স প্লাস বির মান থ্রি পেয়েছিলাম, এক্স প্লাস টু নিচে বসিয়ে নিলাম। এটি একটি আংশিক ভগ্নাংশ প্রকাশ। আশা করি ক নম্বরের সমাধানটা সম্পূর্ণটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ।
তো এরপরে রয়েছে খ নাম্বার। খ নাম্বার এটাকে লেখা আছে x plus two divided x square minus seven x plus twelve.
চলো এবার এটার সমাধানটা করে নিই।
খ নম্বরে ডাকে লেখা ছিল x plus two divided x square minus seven x plus twelve. প্রথমে এটাকে আমরা মিডিল টার্ম করে নেব। তো দেখো এক্স প্লাস টু ছিল, নিচে আমরা এটাকে আমরা মিডিল টার্ম করে ভাঙিয়ে নিলাম। প্রথমে এখানে সেভেন এক্স আছে আর এখানে টুয়েলভ আছে, তো এমন সংখ্যা দিয়ে আমরা মাইনাস করব, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, minus four x minus three x একত্রে করলে আবার minus four x minus three x একত্রে মাইনাস মাইনাসে প্লাস হবে, আর এখানে বড়টার সামনে যেহেতু চিহ্ন মাইনাস তাই এখানে চিহ্নটা মাইনাসই থাকবে, চার আর তিন সাত, সেভেন এক্স। আর ফোর এবং থ্রি যদি আমরা গুণ করি তাহলে তিন চার বারো পাবো। দেখা যাচ্ছে টুয়েলভ আর এখানে সেভেন আমরা মিল পাচ্ছি। তো লিখতে পারি x square minus seven x four x minus three x plus twelve. তো প্রথম দুটি থেকে যদি আমরা কমন নিই তাহলে এক্স কমন নিতে পারি, তাই এক্স কমন নিয়েছি, আর এখানে একটি এক্স থাকবে আর এখানে ফোর থাকবে, লিখে নিলাম এক্স মাইনাস ফোর মাইনাস, এই যে মাইনাস, এই দুটি থেকে থ্রি কমন যায়, থ্রি কমন নিলে এখানে একটি এক্স থাকবে, এখানে ফোর থাকবে, এখানে এক্স এখানে ফোর, আর এখানে প্লাস চিহ্ন ছিল, সামনের মাইনাস চিহ্ন দিয়ে যদি আমরা প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, আর উপরে এক্স প্লাস টু ছিল বসে নিলাম। তো এবার এক্স প্লাস টু ডিভাইডেড বক্সের ভিতরে এক্স মাইনাস ফোর রয়েছে দুইটি, একটি কমন নেব, আর ব্র্যাকেটের বাইরে এক্স আর এখানে minus three, x minus three আলাদাভাবে লিখে নিলাম। তো এবার এটাকে আমরা মনে করি এক্স প্লাস টু, এখানে নিচে দুইটি রাশি রয়েছে এক্স মাইনাস ফোর এবং এক্স মাইনাস থ্রি ইন্টু অবস্থায় রয়েছে। তো এক্স মাইনাস ফোর এর জন্য আমরা যেহেতু এখানে কোনো পাওয়ার নেই তাই এটাকে আমরা এ ধরে নেব এই ভগ্নাংশের জন্য, ক্যাপিটাল লেটার এ ধ্রুব সংখ্যা প্লাস এক্স মাইনাস থ্রি এটার জন্য আমরা বি ধরে নেব, এটা হচ্ছে এক নং। তো এখন উভয় পক্ষে x minus four x minus three দ্বারা গুণ করে পাই, এ ভগ্নাংশের সাথে ইন্টু করব x minus four x minus three, এই ভগ্নাংশের সাথে করব, এই ভগ্নাংশের সাথেও ইন্টু করব। তো দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি ডাকটা পুনরায় লিখে আবার গুণটা করে বুঝিয়ে দিচ্ছি। তো এই ভগ্নাংশটা লিখে আমি গুণ করে নিলাম into x minus four into x minus three equal, এই ভগ্নাংশটা লিখে নিলাম a divided x minus four into x minus four into x minus three plus b divided x minus three into x minus four into x minus three. তো দেখো এক্স মাইনাস ফোর এই এক্স মাইনাস ফোর কেটে দিতে পারি, এই এক্স মাইনাস থ্রি এই এক্স মাইনাস থ্রি কেটে দিতে পারি, নিচেরটার সাথে সবসময় কাটাকাটি হয় আর উপরেরটার সাথে গুণ হয়। তো এবার এখান থেকে এক্স মাইনাস ফোর আর এখানে এক্স মাইনাস ফোর কেটে দিতে পারি, আর এখানে এক্স মাইনাস থ্রি আর এখানে এক্স মাইনাস থ্রি রয়েছে কেটে দিতে পারি।
এবার এখানে কোনো কিছু নেই, তো এক্স প্লাস টুই থাকবে, আর এর সাথে এক্স মাইনাস থ্রি গুণ হবে, বির সাথে এক্স মাইনাস ফোর গুণ হবে। তো লিখে নিলাম, এখানে এক্স প্লাস টু ছিল plus equal a into x minus three plus b into x minus four লিখে নিলাম। এটা হচ্ছে দুই নং, এটাকে দুই নং সমীকরণ ধরে নেব। তো দেখো যা এক্স এর সকল মানের জন্য সত্য। সমীকরণ যে দুই নং আছে, এই যে আমরা মাত্র সমীকরণটা দুই নং পেয়েছি, ওই দুই নং সমীকরণে এক্স এর মান মাইনাস থ্রি বসিয়ে পাই। তো এক্স এর মান যদি মাইনাস থ্রি বসিয়ে পাই তাহলে সমীকরণটা এমনভাবে আমরা সাজাতে পারি। তো এক্স প্লাস টু আবার পুনরায় লিখে নিলাম, a into x minus three plus b into x minus four. এবার এক্স এর স্থলে থ্রি বসিয়ে নেব, এক্স এর স্থানে three plus two equal a into x এর স্থানে three minus three plus b into x এর মান থ্রি মাইনাস ফোর বসে নিলাম। থ্রি আর টু হবে প্লাস ফাইভ হবে, প্লাস করলে ইকুয়াল এখানে প্লাস থ্রি আর মাইনাস থ্রি কি হবে বাদ যাবে, বাদ গেলে এর সাথে এখানে জিরো হবে, জিরো এর সাথে গুণ করলে জিরো আসবে, তাই এখানে এর মান জিরো প্লাস বি ইন্টু এখানে মাইনাস ফোর আর এখানে প্লাস থ্রি, তার মানে বড়টা থেকে যদি ছোটটা মানে ছোটটা থেকে বড়টা বাদ দিলে মাইনাস ওয়ান থাকবে, এই মাইনাস ওয়ান বির সাথে গুণ হবে, তো বির সাথে যদি গুণ হয় তাহলে মাইনাস বি থাকবে, তো লিখে নিলাম বা ফাইভ ইকুয়াল মাইনাস বি, অথবা মাইনাস বিটা যদি এ পাশে নিয়ে আসি আর তাহলে প্লাস বি হবে, আর প্লাস ফাইভটাকে এ পাশে নিলে মাইনাস ফাইভ হবে, সুতরাং বি ইকুয়াল মাইনাস ফাইভ। আবার সমীকরণ দুই নংয়ে এক্স এর মান আগে থ্রি বসিয়েছিলাম, এবার ফোর বসিয়ে নেব, তো এক্স এর মান ফোর বসিয়ে পাই। সমীকরণটা আমি আবার লিখে নিলাম x plus two equal a into x minus three plus b into x minus four, বা এক্স এর মান ফোর বসিয়ে নিলাম, four plus two equal a into x এর মান four minus three plus b into x এর মান ফোর মাইনাস ফোর, বা ফোর আর টু একত্রে সিক্স হবে, ইকুয়াল এ ইন্টু ফোর থেকে মাইনাস থ্রি করলে ওয়ান পাবো, আর এখানে প্লাস ফোর মাইনাস ফোরে কাটা যাবে, এখানে জিরো হবে, জিরোর সাথে বি গুণ করলে জিরোই আসবে, তাই এখানে লিখতে হবে না। তো এখানে বা অথবা সুতরাং দিতে পারি আমরা, এ এ পাশে নিয়ে আসবো, এর সাথে ওয়ান গুণ করলে এই থাকবে, আর এখানে সিক্স এই পাশে নিয়ে আসবো, তো এ ইকুয়াল সিক্স মানে এর মান আমরা সিক্স পেয়েছি। সমীকরণ এক নং এ এ ও বি এর মান বসিয়ে পাই। তো এক নং সমীকরণটা আমি আবার লিখে নিয়েছি, এক্স প্লাস টু ইকুয়াল না divided x minus four into x minus three equal a divided x minus four plus b divided x minus three. এবার সমীকরণ এক্স প্লাস টু তাই লিখে নিলাম, X minus four into x minus three equal এর মান বসিয়ে নিলাম সিক্স, এক্স মাইনাস ফোর ছিল বসিয়ে নিলাম, প্লাস দিলাম, আর বির মান মাইনাস ফাইভ পেয়েছিলাম, আর এক্স মাইনাস থ্রি লিখে নিলাম, বা x plus two divided x minus four into x minus three equal six divided x minus four. আর এখানে প্লাসের সাথে এই সামনের মাইনাস গুণ করলে আমরা মাইনাস পাবো, তাই এখানে মাইনাস লিখেছি five five divided x minus three. এটি নির্ণয় আংশিক ভগ্নাংশের প্রকাশ। আশা করি সম্পূর্ণ অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে ক ও খ এই দুটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে ঘ নাম্বার থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।